কোপা দেল রের সেমিফাইনালে সান্তিয়াগো বার্নাবিউতে কিলিয়ান এমবাপ্পের পরিবর্তে দলের শুরুর একাদশের সুযোগ পেয়েছিলেন এন্ড্রিক ফিলিপে। আর শুরুর একাদশের সুযোগ পেয়ে নিজের জাত চিনিয়েছেন এই ব্রাজিলিয়ান। শুরুতেই পিছিয়ে পড়া রিয়াল মাদ্রিদকে সমতায় ফিরিয়ে ম্যাচে পথ দেখিয়েছেন এন্ড্রিক। স্বদেশি সতীর্থ ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের লম্বা করে ভাসিয়ে দেওয়া বল নিয়ে ক্ষিপ্র গতিতে ডিবক্সে ঢুকে প্রতিপক্ষের গোলরক্ষককে পরাস্ত করে গোল করেছেন এন্ড্রিক ফিলিপে, যে গোলের মধ্য দিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর স্মৃতি ফিরিয়ে এনেছেন এই ব্রাজিলিয়ান। এবারের কোপা দেল রের রাউন্ড অফ 16-এ 2 গোল করেছেন এন্ড্রিক। এরপর কোয়ার্টার ফাইনালে করেছেন একটি, সেমিফাইনালের প্রথম লেগে এক গোল ও দ্বিতীয় লেগেও করেছেন এক গোল। এন্ড্রিক রিয়াল মাদ্রিদের একমাত্র ও প্রথম ফুটবলার যিনি 2012-13 মৌসুমে ক্রিস্টিয়ানো রোনালদোর 7 গোলের পর কোপা দেল রেতে 5 গোল করেছেন। অর্থাৎ ক্রিস্টিয়ানো রোনালদো 2012-13 মৌসুমে কোপা দেল রেতে 7 গোল করেছিলেন। এরপর রিয়াল মাদ্রিদের কোনো ফুটবলার 5 গোল পর্যন্ত করতে পারেনি কোপা দেল রেতে। এবার এন্ড্রিকই 2012-13 মৌসুমের পর প্রথম ও একমাত্র রিয়াল মাদ্রিদের ফুটবলার হিসেবে কোপা দেল রেতে 5 গোল করার কীর্তি গড়েছেন।